নিজের শখটা দেখতে গিয়ে বরের কাছে বকা খেলাম। হ্যালো গাইস, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. Thumbnail দেখে হয়তো কিছুটা বুঝতে পেরেছো কিছু না কিছু হয়েছে। আর এই যে হয়েছে বলতে এই ড্রেসটাকে নিয়েই, আর তোমাদেরকে সেই ড্রেসটাই দেখাবো বলে আজকে ভিডিওটা বানালাম। আসলে ড্রেসটা আমার এতটাই পছন্দ হয়েছে যে আর না নিয়ে থাকতে পারলাম না। আর আমার বরমশাইয়ের একদম পছন্দ না, বলছে মোটু হয়ে গেছো, পরারই দরকার নেই এই সমস্ত ড্রেস। তো ওর কথা আর শুনলাম না। চলো এবার তোমরাও দেখে নাও ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, তোমরাই কমেন্টে জানিও ভালো লাগছে কি খারাপ লাগছে। আর ড্রেসটা আমার এতটাই পছন্দ হয়েছে সেটা তোমরা আমার আবভাব দেখেই বুঝতে পেরেছো যে আমার কতটা পছন্দ হয়েছে। আর সেটাই নিয়ে আমাদের দুজনের মধ্যে খুব অশান্তি হচ্ছে, হ্যাঁ, যে ও বারবার বলছে এইসব ড্রেস পরার কোনো দরকার নেই। কি করব বলো, পছন্দ হয়েছে আর এত টাকা দিয়ে ড্রেসটা কিনলাম, পরবো না বলো।
হ্যালো ফ্রেন্ডস, কিছু মনে করো না, তোমাদের সাথে একটু মজাই করলাম। আসলে আমাদের মধ্যে কোনো ঝামেলাই হয়নি। আর ড্রেসটা আমাকে ওই গিফট করেছে। আসলে ওর ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছে, আর আমিও এইসব ড্রেস পরতে খুব পছন্দ করি, মানে এই ধরনের ফ্রক পরতে। তো ওই আমাকে গিফট করলো। তো তোমাদের কেমন লেগেছে ড্রেসটা প্লিজ জানিও, ভালো লাগলে প্লিজ জানিও। চলো টাটা, বাই।